হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আজকের ভিডিওটা কিন্তু সকাল থেকে স্টার্ট করেছি। তো দেখো, বরযাত্রী গিয়ে কিন্তু রাত্রে শুতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তো সকালে একদম উঠেছি, তখনই একটু পরই দেখছি যে বিয়ে আসছে। তো চলো তাহলে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
ভিডিও যেন পাই। হ্যাঁ,
কান্দনি হচ্ছে গো বউ, কান্দনি মনে হচ্ছে, কাছে বিয়ে তো। পড়ে যেতাম এখনই।
না না, মাথা খারাপ, আমি না গেলে ও জানা না কিছু না। হ্যাঁ, তো ছোট মাসের ইয়া নেই, অপারেশন কালকে করে তো আর এসছি। চোখে সেই পাথরের মতন ইয়া জমে গেছে, ছাড়েনি কাল।
তো আগে আগে সবাই অনেকেই বরণ করছে, তারপর দেখুন নতুন বউয়ের শাশুড়ি মা বরণ করছে। আর তোমরা তো সবাই জানো যার বিয়ে হচ্ছে সেটা হচ্ছে আমার বরের বন্ধুর। তো সেই হিসাবে সত্যিই কিন্তু আমরা প্রচণ্ড আনন্দ করেছি, মিথ্যে না, মানে এই 2-3 দিন ছিলাম, খুবই আনন্দ করেছি। তো আশীর্বাদ পর্ব মোটামুটি শেষ।
তারপরে দেখো আর একটা খেলা হচ্ছে, এখানে নিয়মটা অন্যরকম। আমাদের এখানে বিয়ের মানে বউ ভাতের পরের দিন ছাজনাতলাতেই খেলা হয়, কিন্তু বাট এখানে সেটা না, আমাদের মতনই সেম। ওদের নতুন বউ বাড়িতে যাওয়ার পরই কিন্তু এই খেলাটা খেলা হয়, মানে ওই ঢাকনাগুলো খোলা হয় আর যেন কোনো স্বপ্ন না হয় এরকমভাবে আবার বউকে লাগাতে হবে, মানে ঢাকনাগুলো। তো দেখো তারপরে মোটামুটি আমরা আর ভিডিও শ্যুট করার সময় পাইনি। তারপরে গঙ্গাতে গিয়েছিলাম স্নান করতে, তো সেখান থেকে স্নান করে আসার পরে খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম। তারপরে দেখো আমি কিছু ভিডিও শ্যুট করছিলাম, ফটোশ্যুট, আর সবাই হাসাচ্ছিল, হ্যাঁ যে ভালোভাবে করো এইসব। সত্যি তাই, মানে যেখানেই ভিডিও শ্যুট করি সবাই এরকমই করে, কেন জানি না কি কারণ। তো দেখো তারপরে খাওয়া দাওয়ার পরেই চলে এসেছি ওদের ভাত কাপড়, মানে ভাত কাপড়ের যে রিচুয়ালসটা। তো দেখো এখানে ভাত কাপড়ের রিচুয়ালস চলছে।
ওইটার উপরে দিয়ে দিতে হবে তো।
সুস্মিতা দিয়ে শুরু করো।
মামি সরো, মামি সরো।
আমার সামর্থ্য অনুযায়ী আমি তোমার সমস্ত ভাত কাপড় মেকআপ মোটামুটি দায়িত্ব নেব, যতটা পারবো ততটা দায়িত্ব নেব।
আর একটু বলতে পার্লারে নিয়ে যাবো, কিন্তু ওখানে বসে থাকবো না, ওখানে নামিয়ে দিয়ে চলে আসবো।
ও ধরতে পারবে না,
সিভিল ইঞ্জিনিয়ার মাঠে ধরতে পারবে না। রঘুনাথগঞ্জে দু তিনটা বিল্ডিং তৈরি করে দিলে এমনি এমনি নাকি?
এই কাপড়টা আলমারিতে উঠবে, ওই জন্য হাতটা ধুই নিল।
উলুলু টুলুলু দাও কেউ। উলুলু দাও। দাঁত বার কর, দাঁত বার কর, এই দাঁত বার কর।
চলো এবার আমরা খেতে যাই।
এই তোর কাকিমা কি বললো?
তো তারপরে দেখো নতুন বউ খাবার সার্ভ করছে, মানে ফার্স্ট ব্যাচে যেটা নিয়ম বউ ভাতের রাতে যে বউকে ফার্স্ট মানে পরিবেশন করতে হয়। তো দেখো ফার্স্টেই পোলাও দিয়ে দিচ্ছে, কিছু জনের পাতে মোটামুটি দিয়েছে। তো আমিও ছিলাম সঙ্গে, একটু ভিডিও করছিলাম। তো দেখো এখানে সবাই ছবি তুলছে, আর ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর ছিল, মানে সামনের গেটটাও খুব সুন্দর।
তার সাথে কিছু লাইটিংও ছিল। তো দেখো সবাই এখানে দাঁড়িয়ে আছে, মানে কেউ কেউ ডান্স করবে এরকম। আর ওদিকে ছিল সেলফি স্টিক যেগুলো করছে এখন ওইগুলো। তো দেখো আমরা এখানে সবাই বসে আছি, মানে যে আমার জেঠিমা, তারপরে আমার ওখানে গিয়েও অনেকজনের সাথে খুব ভালো পরিচয় হয়ে গেছিলো। তো তাদের সাথে দেখো এখানে কিছু ফটো তুলছিলাম। তো সবাই মিলে, মানে এগুলো লাস্টে তুলেছি না ফার্স্টে না খাওয়ার আগেই তুলেছি। তো নতুন বউকে কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল। দেখো একটা নীল কালারের রয়্যাল ব্লু কালারের ঠিক বেনারসি পরেছিল, আর তার সাথে ওপেন হেয়ার, খুব সুন্দর সাজিয়েছিল, কিন্তু খুব ভালো লাগছিল দেখে। আর আমার লুকটাও কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখানে ফটো সেশন চলছে, মানে একের পর এক। আর এই বাচ্চা মেয়েটা দেখো কি কিউট, তাই না? ও কিন্তু, আর এখানে চলছে সেই নাচ। তো মিউজিকটা আমি তোমাদের জন্য অ্যাড করতে পারলাম না, আমাকে ভয়েসই দিতে হলো, কারণ এই নাচটার সাথে মিউজিক না থাকলে সত্যিই ভালো লাগবে না। তো কিছু করার নেই, আর মিউজিকটা দিলেই আমার কপিরাইট চলে আসবে, তো সেই কারণে আমি মিউজিকটা রিমুভ করেছি। তো দেখো ডান্স কিন্তু সেই লেভেলের হচ্ছিলো, মানে এগুলো পুরো কনে যাত্রী, মানে কনে যাত্রী ছিল, আর বরপক্ষেরও কিছু কিছু জন ছিল, ছিল না সেটা না, সত্যি কিন্তু এরকম নাচ আমি কোথাও দেখিনি, এত ডান্স করতে পারে। তো দেখো আমার মানে তোমাদের দাদাভাইও কিছু কিছু তাল মিলিয়েছে তার সাথে, দেখো ও ডান্স করছিল। তো সবাই কিন্তু একদম দারুণ ডান্স করছিল, মানে এমন কেউ ছিল না যে খুব কয়েকজন যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল একমাত্র, তাছাড়া বেশিরভাগ জনই কিন্তু ডান্স করেছে। সত্যি কিন্তু প্রচণ্ড এনজয় করেছে। আর বিয়ে বাড়িতে দেখো ডান্স এইটা না থাকলে যেন মানে খুব একটা আমার মনে হয় যেন ভালো লাগে না। ডান্স একটু দরকার আছে বিয়ে বাড়িতে, তাছাড়া বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হয় না। কিন্তু এটা সবাই আবার ডান্স ঠিকঠাক করতেও চায় না, এটা হয় প্রবলেম। তো দেখো ক্যামেরাম্যানও কিছু ফটোশ্যুট করে নিয়েছে। তো সত্যি সত্যি কিন্তু দারুণ ডান্স করছিল সবাই। তো আমিও ডান্স করেছি, বাট সেই ভিডিওটা এখানে আমি তোমাদের সাথে অ্যাড করতে পারলাম না, কারণ ওই ভিডিওটা আমার কাছে এই মুহূর্তে নেই, তোমাদের দাদাভাইয়ের কাছে আছে। তো আমি যে সময় এডিট করতে যাচ্ছি তো দেখছি, তো আবার ভিডিও নিতে গেলে এখন অনেক দেরি হয়ে যাবে, নেবো এ করবো, আমার পোস্ট করতে প্রবলেম হয়ে যাবে, মানে সময় করতে করতে পারবো না, সেই জন্য আমি করতে পারলাম না। কিন্তু আমিও ডান্স করেছি, আমি এত ডান্স করিনি এদের মতো, বাট করেছি, মানে যেটুকু জানি সেটুকু করেছি। আর দেখো সবাই পুরো ঘেমে গেছে, শীতের সময় বিয়ে মানে বুঝতে পারছো, তারপরেও কিন্তু মানে ডান্স করতে করতে এইভাবে ঘেমে যাচ্ছে। আর মিউজিকটা দিলে সত্যিই ভীষণ ভালো লাগতো, কিন্তু কি করব কিছু করার নেই, আমি মিউজিকটা দিতে পারলাম না। লাইটিংটার জন্য আরও সুন্দর লাগছিল, মানে লাস্টে এই লাইটটা আবার পরে এইদিকে অ্যাড করা হলো, অন্যদিকে ছিল। দেখো ডান্সের পর কিন্তু সত্যি সবাই কিন্তু খুব খুব সুন্দর ডান্স করেছে।
ভালোই আছি, বুঝলি?
তো দেখো এখানে তোমাদের দাদা ভাই আর আমি পুরো খেতে চলে এসেছি, মানে লাস্ট ব্যাচের আগের ব্যাচটাতে আমরা খেয়েছি। তো দেখো আমার কিন্তু ভীষণ খিদে পেয়ে গেছিলো, কারণ সন্ধেবেলাতে সেরকম কিছু খাইনি, ও খাচ্ছিল না, ও পরের ব্যাচে খাওয়ার মন ছিল, কিন্তু আমি বললাম চলো এই ব্যাচে খেয়ে নিই, কারণ আর এমনিতেই 11:30 বাজছে। আমি তোমাদেরকে আগেই বলেছি আমার কিন্তু রাত করে খেলে প্রবলেম হয়, তো সেই হিসাবে আর 2-4 দিন ধরে খুব ভালো করে ঘুম নেই, মানে বিয়ে বাড়ি বুঝতেই পারছো, দুদিন ধরে দু রাত মোটামুটি ঘুম নেই। আগের দিন রাতেও আমাদের ঘুম হয়নি, কারণ প্যাকিং করেছি বললাম তো হঠাৎ করেই সারা রাত মোটামুটি 2টো পর্যন্ত রাতে প্যাকিং করেছি মানে যাওয়ার জন্য। তো দেখো আর ভিডিও আমি সেই হিসাবে সেদিন রিসেপশনের দিন আর শ্যুট করতে পারিনি, তারপরের দিন এটা একটা অন্যরকম নিয়ম সব, মানে আমাদেরও হয় কিন্তু এরকমভাবে না, অন্যরকমভাবে। তো ওখানে আংটি হারানো এইসব চলছে, যেসব নিয়মগুলো থাকে, তো সেগুলো কিছু ভিডিও ক্লিপ ছিল, তো এই ভিডিওর সাথেই আমি অ্যাড করে দিলাম তোমাদের জন্য। তো অবশ্যই কিন্তু তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা কমেন্ট করে জানাবে। আর সেই দিনও কিন্তু প্রচণ্ড এনজয় হয়েছে, মানে বুঝতে পারছো সেই দিন রং খেলার মতো একটু হয়ে গেছে, মানে রঙও খেলা হয়ে গেছে, মানে কি বলবো বসন্ত মানে রং খেলার আগেই, মানে দোলের আগেই আমরা সেই দিন রং খেলে নিয়েছিলাম সবাই মিলে, মানে কোনো রকম প্ল্যান ছিল না। আমার অবস্থা দেখছো আমাকে, মানে যে যাকে পাচ্ছে সে সেইভাবে মাখাচ্ছে।
তোমাকে ছাড়লো না।
এবার
এবার ওই
দেন এবার আমাকে।
ভালোই করে।
এবার দেখ।
ওই জল স্নান করতে হয়।
আর কে কে মেখেছে? এসো। এবার ঢালবো সবার মাথায়, বল।
আচ্ছা ভালো করে দিই, একটু সুন্দর করে, হালকা করে, একটু ভালো করে।
আমি বাথরুমে ঢুকবো এবার, ঠিক আছে? 1 ঘন্টার আগে কিন্তু কেউ আমাকে ডাকবে না।
ধরেন ধরেন।
ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
তিনবার করে ঢেলে দাও।
রে।
হ্যাঁ, আবার ওটা ঢেলে দাও, বাস।
হুনু হুনু লাগছে।
এই যাও, চলে যাও, এবার স্নান করো।
সাবান দাও, সাবান দাও। ওই কাদা জল, না, না, ওটা ভালো জল।
হলো হলো হলো।
যাও, যাও, স্নান করো।
দুজনে স্নান করতে কোথায়?
ওখানে স্নান কর। ট্যাঙ্কিটা নামা।
আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো। আর সত্যি আমরা বুঝতেই পারছো আমরা সেই লেভেলে এনজয় করেছি, সত্যি মানে মনে রাখার মতো।